আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর বিষয় ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার জন্য অর্থাৎ তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নতে পূর্ণমান থাকছে একশো, সময় পাবে দুই ঘন্টা তিরিশ মিনিট। দেখো, এই প্রশ্নটি অনেক ইম্পর্টেন্ট, তোমাদের বার্ষিক পরীক্ষায় আসবে। প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি। প্রথম প্রশ্নটা দেখো, ইসলামের মূল বিষয়গুলোকে মনে প্রাণে বিশ্বাস করাকে কি বলে? এটা হচ্ছে ঈমান। তারপর হচ্ছে শিরক হলো আল্লাহর সাথে কাউকে অংশীদার করা। শিরক কিসের বিপরীত? শিরক হচ্ছে তাওহীদের বিপরীত, আকীদার বিপরীত, গীবতের বিপরীত, কালিমার বিপরীত। তোমরা নিজেকে নিজেরা যাচাই করো এবং কত কয়টি প্রশ্ন পাও এখানে তোমরা দেখো এবং কি কমেন্টে জানায়ও যে আমি অতগুলো প্রশ্ন পাইছি। তারপরে দেখো তিন নম্বর প্রশ্ন, আকীদা শব্দের বহুবচন কোনটি? এবাদত, ঈমান, আকাইদ, আখিরাত। চার নম্বর প্রশ্ন দেখো, ফেরেশতারা সবসময় আল্লাহর হুকুম মেনে চলে, এদের মধ্যে কারা মানুষের ভালো মন্দ হিসাব রাখে? মুনকির, নকির, কিরামান কাতিবিন, মিকাইল, জিব্রাইল। অর্থাৎ কোন ফেরেশতা মানুষের ভালো মন্দের হিসাব রাখেন? তারপরে প্রশ্ন দেখো, ইসলাম শান্তির ধর্ম, এই ধর্মের মূল কথা কি? তারপরে প্রশ্ন দেখো, আল্লাহ কাদিরুন আল্লাহর একটি গুণবাচক নাম, এর দ্বারা আল্লাহর কোন গুণের পরিচয় মেলে? আল্লাহ পালনকর্তা, আল্লাহ রক্ষাকর্তা, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সৃষ্টিকর্তা। তারপরে দেখো, ইসলামের মূল বিষয়গুলো বিশ্বাস করাকে ঈমান বলে, এসব বিষয়ে সংক্ষেপে বিশ্বাস ও স্বীকার করাকে কি বলে? তারপরে দেখো, আমরা মুসলিম, একজন মুসলিমের ঈমান ও আকাইদ কি হওয়ার প্রয়োজন? তারপরে প্রশ্ন দেখো, প্রত্যেক প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে, মানুষের মৃত্যুর পরের জীবনকে কি বলে? ইহকাল, মারিফাত, আখিরাত, শরীয়ত। তারপরে প্রশ্ন হচ্ছে, সুলাইমান প্রতি শুক্রবারে দুপুরে জামায়াতের সাথে দুই রাকাত ফজর সালাত আদায় করে, সুলাইমানের আদায় করা সালাতের নাম কি?
দুই নম্বরে আসবে হবে আসবে হচ্ছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে লেখাগুলো এলোমেলো হয়েছে, টাইপিং মিস্টেক হয়েছে। তারপরে দেখো ইমান শব্দের অর্থ ড্যাশ, সালাম অর্থ ড্যাশ, অর্থাৎ ড্যাশ জায়গাগুলোতে কি বসবে সেটা তোমরা তোমাদের লিখতে হবে। তিন নম্বর দেখো সত্য হলে সু ও অশুদ্ধ হলে অ নির্ণয় করে উত্তরপত্রে লেখো। এখানে দশ পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে এবং এখানে দশ নাম্বার থাকবে। দেখো আমাদের সৃষ্টি করেছেন মহান আল্লাহ। আসমানি কিতাব একশো চারখানা, এটা যেহেতু সত্য তাহলে তোমরা লেখবা শুদ্ধ। বড় কিতাবকে সফিফা বলে, এটা যেহেতু অসত্য তাহলে এটা অলিখবা। এবাদত অর্থ গোলামি করা। অজুর সুন্নত দশটি। তারপরের প্রশ্ন হচ্ছে ডান বাম অর্থাৎ মিলান্তি। দেখো মিলান্তিটা তুমি অবশ্যই তোমার বই থেকে শিখে নেবে, তোমার মেন বইয়ে আছে এই মিলান্তিটা। এই মিলান্তিটা অনেক ইম্পর্টেন্ট, তুমি শিখে রাখো, তোমার পরীক্ষায় দেখবা যে কমন পড়বে। তারপরে যে কোনো পাঁচটি প্রশ্নের অল্প কথায় উত্তরপত্রে লেখো, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি থাকবে, এখানে পাঁচ নাম্বার থাকবে প্রত্যেকটি প্রশ্নের জন্য। প্রত্যেকটি প্রশ্নের জন্য চার করে থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট নাম্বার হচ্ছে বিশ। দেখো আল্লাহর সৃষ্টি সম্পর্কে সংক্ষেপে লেখো। তারপরে প্রশ্ন হচ্ছে কালিমা শাহাদাত অর্থসহ বাংলায় লেখো। আল্লাহর উপর বিশ্বাস কথাটি বুঝিয়ে লেখো। ফেরেশতাগণের উপর বিশ্বাস কথাটি বুঝিয়ে লেখো। মাগরিবের নামাজের ওয়াক্ত কখন শুরু হয় ও শেষ হয়? ঈদের দিনের সুন্নত কাজগুলো কি কি? অজুর ফরজ কি কি, কয়টি ও কি কি? তারপরে দেখো নিচের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর লেখো। আল্লাহ তাআলার চারটি গুণের নাম লেখো, ব্যাখ্যা সহ লেখো। কালিমা শাহাদাতের প্রথম ও দ্বিতীয় অংশের ব্যাখ্যা করো। ইমানে মুফাসসাল অর্থ কি? ইসলামের কতগুলো বিষয়ের উপর ইমান আনতে হয়, বিষয়গুলোর নাম লেখো। ইমানের মূল কথা কি? আল্লাহ তাআলা নবী রাসূল কেন দুনিয়াতে পাঠিয়েছিলেন, তাদের কাজ ব্যাখ্যা করো। ইবাদত শব্দের অর্থ কি? ইবাদত কাকে বলে? সালাতের আরকান কয়টি ও কি কি? ঈদের সালাতের সামাজিক তাৎপর্য লেখো। এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইসলাম ও নৈতিক শিক্ষা প্রশ্নে বইয়ের প্রশ্ন। ইনশাআল্লাহ বাকিগুলো খুব দ্রুত আলোচনা করব, সেজন্য তুমি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো।